কবি অমিয় চক্রবর্তীর লেখা বড়োবাবুর কাছে নিবেদন। তালিকা প্রস্তুত, কি কি কেড়ে নিতে পারবে না। হই না নির্বাসিত কেরানি, বাস্তুভিটে পৃথিবীটার সাধারণ অস্তিত্ব, যার এক খণ্ড এই ক্ষুদ্র চাকরের আমিত্ব। যতদিন বাঁচি ভোরের আকাশে চোখ জাগানো, হাওয়া উঠলে হাওয়া মুখে লাগানো, কুয়োর ঠান্ডা জল, গানের কান, বইয়ের দৃষ্টি, গ্রীষ্মের দুপুরে বৃষ্টি, আপনজনকে ভালোবাসা, বাংলার স্মৃতিদীর্ণ বাড়ি ফেরার আশা। তারাও সংসার রাখলাম, বুকে ঢাকলাম, জন্ম জন্মান্তরের তৃপ্তি, যার যোগ প্রাচীন গাছের ছায়ায়, তুলসী মণ্ডপে, নদীর পোড়ো দেউলে, আপন ভাষার কণ্ঠের মায়ায়। থার্ড ক্লাসে ট্রেনে যেতে জানলায় চাওয়া, ধানের মড়াই, কলাগাছ, কুকুর, খিড়কি পথ ঘাসে ছাওয়া। মেঘ করেছে, দুপাশে ডোবা, সবুজ পানার ডোবা, সুন্দর ফুল কচুরিপানার শঙ্কিত শোভা, গঙ্গার ভরা জল, ছোট নদী, গাঁয়ের নিম ছায়া তীর। হায়, এও তো ফেরা ট্রেনের কথা। শত শতাব্দীর তরু বনশ্রী, নির্জন মনশ্রী, তোমায় শোনাই। উপস্থিত ফর্দে আরও আছে, দূর সংসারে এলো কাছে বাঁচবার সার্থকতা।